রাজশাহী নগরীর পবা এলাকা হতে অপহরণের পর মুক্তিপণ দাবিকারী চক্রের মূলহোতাসহ তিনজনকে গ্রেপ্তার করেছে র্যাব পাঁচ। এই সময় অপহৃত কিশোর মোহাম্মদ জোবায়ের আহমেদকে উদ্ধার করা হয়। বৃহস্পতিবার দিবাগত রাত সোয়া দুইটায় নগরীর পবা থানাধীন তেঘর এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হল মূলহোতা মোহাম্মদ রশিদুল ইসলাম, সে নগরীর মতিহার থানার কাজলা এলাকার মোহাম্মদ বরজাহান আলীর ছেলে। তার সহযোগী মোহাম্মদ কাউসার আলী, সে পবা থানার তেঘর এলাকার মোহাম্মদ কলিম উদ্দিনের ছেলে ও মোহাম্মদ মেফতাহুল ইসলাম কিরণ, সে একই থানার নহাটা পৌরসভার দক্ষিণ দুয়ারি পাড়া এলাকার মৃত মহসিন আলীর ছেলে। বৃহস্পতিবার সকালে র্যাব পাঁচ রাজশাহী মোল্লাপাড়া ক্যাম্পের পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়। র্যাব জানায়, বুধবার সকাল সাড়ে নয়টায় আসামি মোহাম্মদ আব্দুল রশিদ চুয়াডাঙ্গা সদর থানাধীন কেদারগঞ্জ পাড়া থেকে মোহাম্মদ জুবায়ের আহমেদ সীমান্তকে কৌশলে ডেকে নিয়ে তিন চারজন আসামি মিলে অপহরণ করে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। পরে অপহৃত কিশোরের মেজ ভাই মোহাম্মদ ফারুক আহমেদ অন্তরকে অপহরণকারী মোহাম্মদ রশিদুল ইসলাম মোবাইল ফোনে কল দিয়ে বলে, সন্ধ্যার মধ্যে এক লাখ টাকা মুক্তিপণ না দিলে তার ভাই সীমান্তকে গুম করে দিবে। এ ঘটনায় অপহৃত কিশোরের ভাই মোহাম্মদ ফারুক আহমেদ অন্তর বাদী হয়ে চুয়াডাঙ্গা সদর থানায় তিন চারজন আসামির বিরুদ্ধে নারী ও শিশু আইনে একটি অপহরণ ও মুক্তিপণ দাবির মামলা করেন। মামলার পর র্যাবের গোয়েন্দা দল গোপন সংবাদের ভিত্তিতে ও তথ্য প্রযুক্তির সহায়তায় অপহৃত কিশোর সীমান্তকে উদ্ধার করে এবং অপহরণকারী তিনজনকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকারীরা স্বীকার করে, তারা মুক্তিপণ আদায়ের উদ্দেশ্যে কিশোর সীমান্তকে অপহরণ করে মুক্তিপণ দাবি করেছিল এবং টাকা না দিলে ভারতে পাচারের হুমকি দিয়েছিল। এ ব্যাপারে বৃহস্পতিবার গ্রেপ্তারকৃত আসামিদের পবা থানার মাধ্যমে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।